হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার ছেলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তাই খুব ভালো আছি। আরও বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো Ayansh আমার কোলে বসে আছে, কিন্তু ওর রাগ হয়ে যাচ্ছে। ওর পাপা চলে গেল অফিসে। ওর পাপা অফিসে গেলে ও খুব কাঁদে, তাই বাইরে নিয়ে গিয়ে দিয়ে আসে। কিন্তু তবু একটু হলেও কাঁদে। তো কী করবো, অফিসে তো যেতেই হবে ওর পাপাকে। দেখো আমার মিষ্টি Ayansh, হাই হাই করে দাও বা হাই। ওর হয়তো এখন ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো তোমাদের হাই করে দিছে। দেখো বন্ধুরা, কমেন্টস করে জানিয়ে ওরে কেমন লাগছে। ও আমার ছেলে, ও খুব ভালো, ও আমার জীবন।